প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনাদের সবাইকে প্রতিদিনের নিয়মিত আয়োজনে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন বর্তমান সময়ের সবচেয়ে উপযোগী অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো।
তখন না
তাই আপনারা যারা ব্যাপক মাংস উৎপাদনের জন্য সম্পূর্ণ বাছাইকৃত অরিজিনাল দেশি চীনা হাঁসের পুরুষ বাচ্চাগুলো অর্থাৎ অর্থাৎ মদ্দা বাচ্চাগুলো এবং আপনারা যারা অধিক পরিমাণ ডিম উৎপাদনের জন্য চীনা হাঁসের সম্পূর্ণ বাছাইকৃত মেয়ে বাচ্চাগুলো অর্থাৎ মায়া বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিভিন্ন সাইজের যেমন একদিন বয়স থেকে দুই মাস বয়স পর্যন্ত সকল সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন।
তোরে কতটা কোনে দিবি? কোনে না কোনে কোন দিবি? কোন দিবি? কি? হুম
প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো এক থেকে সাত দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা আমরা মাত্র একশো টাকা পিস দরে সারা বাংলাদেশে আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি।
হুম হুম যায় ফেনি যায় ফেনি হয়ে চিটাগং যায়। হুম
পাশাপাশি আপনারা আরও সংগ্রহ করতে পারবেন পনেরো থেকে বিশ দিনের ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা, পনেরো থেকে বিশ দিনের ব্রুডিং কমপ্লিট করা চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা একশো বিশ টাকা পিস দরে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি।
সই সই সই
এবং সর্বোপরি এক মাস বয়সী ভ্যাকসিন করা বাচ্চা, দুই মাস বয়সী তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পর্যন্ত আপনারা সংগ্রহ করতে পারবেন।
হাত ওকে কোনো ধাক্কা দিতি না।
তাই যারা প্রাকৃতিকভাবে বাসাবাড়িতে অল্প পরিসরে অত্যন্ত সুস্বাদু মাংসধারী আপনাদের বহুল আকাঙ্ক্ষিত চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে চান, আজই যোগাযোগ করুন।
গোশ কি হোক পুরোনোটাই গোশ দিত।